Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকাল যদিও এখন অনেকটাই বেলা, ঠিক আছে, তাও সকাল বললাম যেহেতু এখনও 12টা বাজেনি। যাই হোক, এখন করবো টিফিন আর মেনু, মানে ভাতের মেনু বলে বলে অভ্যাস হয়ে গেছে, তাই জন্য বলে ফেললাম যে টিফিনেরও মেনু। যাই হোক, টিফিনে কী আছে চলো তোমাদের দেখিয়ে দিই। আর রান্নাবান্না কী হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ঝটপট এখন টিফিনটা সেরে নেওয়া যাক। আজকে টিফিনটা একদম জবরদস্ত। এখানে দেখো তরকারি, এখানে কচুরি, আর হচ্ছে স্পেশাল জিলিপি। এটা আমাদের এখানেই পাওয়া যায়, অন্য তোমরা কোথাও গেলে পাবে না। দেখেছো, আমরা সাধারণত জানি জিলিপি আড়াই প্যাঁচ হয়, এটা কতগুলো পেঁয়াজ আছে তোমরা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। চলো তাহলে ঝটপট খাওয়াটা খেয়ে নিই। রান্না বান্না কমপ্লিট করে স্নান ধান করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। এখন করবো লাঞ্চ। আর মেনুতে কী আছে সেটা তো তোমাদের বলবোই, তার আগে কয়েকটা জিনিস দেখাবো, কয়েকটা মানে একজোড়া জিনিস দেখাবো। এই দেখো, দেখেছো কত সুন্দর লাগছে না? তারা ভালো করে দেখায়। এটাই অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, আজকে দিয়ে গেল। ভাবলাম তোমাদেরকে দেখাই, তারপর বরং লাঞ্চের মেনুটা দেখাবো। আর কালকে বেরিয়েছিলাম বিকেলবেলা, কয়েকটা জিনিস কিনে এনেছি, সেগুলো ভাবছি তোমাদের দেখিয়ে দেবো। এখন দেখাবো না, পরে দেখাবো। এখন হাজব্যান্ডের খুব খিদে পেয়ে গেছে, ডিউটি থেকে এসছে যেহেতু। চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না বন্ধুরা, ঠিক আছে? টাটা। চলো তোমাদের সাথে আজকে মেনুটা শেয়ার করি। এখানে আছে ভাত, আর দেখালাম না। এখানে আছে মাছ আলুর ঝোল, আর এখানে একটু কাঁকরোল আর বেগুন ভাজা করেছিলাম। আচ্ছা, এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, এখানে আছে মাছের ডিম দিয়ে তরকারি, নিচে আছে মাছের ডিম দিয়ে টক, আর এখানে একটু আছে কালকের পুঁই শাক। এই হচ্ছে আজকে মাছের মাথা দিয়ে অবশ্যই। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। তোমাদের বললাম না কিছু জিনিস এনেছি কালকে দেখাবো, তো সময় পাচ্ছিলাম না, দেখাচ্ছি এখন। এই দেখো, এই একটা নেল পালিশ, এই একটা নেল পালিশ। এই নেল পালিশটা আমি হাতে পরেও নিয়েছি, দেখো খুব সুন্দর ইয়েলো কালার, কিন্তু খুব গ্লেজ দিচ্ছে, ভালো লাগছে। আর এটা অনেক দিন থেকে খুঁজছিলাম, ফাইনালি পেয়েছি। তাই মায়ের জন্য একটা নিয়ে নিয়েছি। মা তালা নিতে বলেছিল, মায়ের জন্য একটা তালা নিয়েছি। আর দেখো কি সুন্দর সুন্দর চুড়ি, অনেক কম দামে পেয়েছি, তাই নিয়ে নিয়েছি চারটে। যদিও চুড়িগুলো আমার শাশুড়ি মা কিনে দিয়েছে, ঠিক আছে। ডিজাইনটা কেমন লাগছে বলবে, কি সুন্দর ডিজাইনটা, ছিলে কাটা ছিলে কাটা টাইপের। আচ্ছা, এক জোড়া বালা নিয়েছি, কম দামে দিচ্ছিল তাই জন্য নিয়েই নিয়েছি। দেখো কি সুন্দর বালাটা না, আমার সোনার বালার মুখটাও খানিকটা এরকমই, ঠিক আছে। আর একটা দেখাই পলা, এটার খুললাম না। দেখো এক জোড়া পলা নিয়েছি, কেমন লাগছে জানাবে অবশ্যই, ঠিক আছে।
এই হচ্ছে আমার কিছু টুকিটাকি কেনাকাটা। সন্ধ্যাবেলা বেরোবো বলে ঠিক করেছিলাম, ঘুম থেকে উঠেও পড়েছিলাম, তারপর হঠাৎ করে বৃষ্টি চলে এলো, তাই আর বেরানো হয়নি। এখন বৃষ্টিটা কমেছে, যদি অনেকটাই রাত্রি হয়ে গেছে, তাও ভাবলাম একটু ঘুরে আসবো, তাই বেরিয়ে পড়েছি। সুন্দর একটা কুর্তি পরে নিয়েছি, হালকা একটা সাজগোজ করে নিয়েছি, এখন যাচ্ছি। বাইরের ওয়েদারটা দারুণ, যেহেতু একটা বৃষ্টি হয়ে গেছে তাই ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে। আর এদিকে আমার গিরিকে সেবা দেওয়াও হয়ে গেছে, সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ও এখন ঘুমাবে না, আমি ঘুরে টুরে আসি, তারপর ও ঘুমাবে। চলো তাহলে এখন ঝটপট বেরিয়ে পড়ি, পরে আবার তোমাদের সাথে আরাম করে দেখা হচ্ছে, কথা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা দাঁড়িয়েছি, তেল ভরাবো, তারপর বাড়ি যাবো। রাতের ডিনারটা এখানে কমপ্লিট হয়ে গেছে। রেস্টুরেন্টে গিয়ে তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, ঝটপট করে খাবারটা দেখে খেয়ে নিয়েছিলাম। যাই হোক, রাতে তো আর কোনো রকম কথা হয়নি, বাইরে থেকে খাওয়া দাওয়া করে এসেছিলাম, তারপর বাড়িতে এসে মায়ের সাথে ফোনে কথা বলছিলাম। যাই হোক, সকাল থেকে কোনো রকম ভিডিও করিনি, একটু বেরিয়েছিলাম, বেরোনোর সময় তো তোমাদের সাথে কথা হয়নি। কিছু জিনিসপত্র কিনে এনেছি, কি কিনে আনলাম চলো বরং সেগুলো তোমাদের দেখিয়ে দিই, আর তার সাথে সাথে ভিডিওটাও এন্ড করে দেবো, কারণ কি তেমন করে কিছুই দেখানোর নেই। জানি না ভালো লাগছে কি না তোমাদের, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবে, আর চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, ঠিক আছে? চলো জিনিসগুলো দেখিয়ে দিই। জানো তো বন্ধুরা, আমার হাজব্যান্ড না আম খেতে খুব ভালোবাসে, তাই দেখো একদম বেশি করে 2 কিলো আম নিয়ে নিয়েছি, ঠিক আছে? আর এখানে অনেকদিন চুরমুর খাইনি, তাই আমার খাওয়ার জন্য একটু দেখো, তারাও দেখাতেও পাচ্ছি না, একটু চুরমুর নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটু ছোলা সিদ্ধ, একটা এই বিস্কুটের প্যাকেট, একটা খেজুরের প্যাকেট, একটা চানাচুরের প্যাকেট, দুটো চিড়ের প্যাকেট। এখানে আছে, এটাতে কী নিয়েছি নিজেই ভুলে গেছি। ও, দুটো গজা নিয়েছি গিরির জন্য, গিরির জন্য সনু নিয়েছি। আচ্ছা, এখানে একটা জোয়ানের প্যাকেট নিয়েছি, এটা আমার হাজব্যান্ড খায়। আর এখানে একটা ফেভিকুইক, একটা ওর জিলেটের শেভিং ক্রিম, আর একটা দুটো হচ্ছে দুধের প্যাকেট। এই হচ্ছে আমার আজকের টুকিটাকি কিছু কেনাকাটা।